মে দিবসের শুরু হয় চিকাগো শ্রমিক আন্দোলন আঠারোশো ছিয়াশি থেকে। তখন মার্কিন যুক্তরাষ্ট্রে শ্রমিকরা আট ঘণ্টা কর্মদিবস চাওয়ার দাবিতে বিক্ষোভ করেন। এই আন্দোলনের সময় হেইমার্কেট ট্র্যাজেডি নামে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যেখানে বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশ গুলিবর্ষণ করে এবং অনেক শ্রমিক নিহত হন। পরবর্তীতে আঠারোশো নব্বই সালে আন্তর্জাতিক শ্রমিক আন্দোলন এর অংশ হিসেবে প্রথমবারের মতো একলা মে বিশ্বব্যাপী শ্রমিক দিবস হিসেবে পালিত হয়। এই দিনটি শ্রমিক শ্রেণীর সংগ্রাম, একতা এবং অধিকারের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়। মে দিবসের গুরুত্ব: শ্রমিক অধিকারের প্রতীক, এটি শ্রমিকদের কর্মপরিবেশ, মজুরি, ছুটি ও সুরক্ষার দাবি জানানোর দিন। আন্তর্জাতিক সহযোগিতা, বিশ্বজুড়ে শ্রমিক শ্রেণীর একতা ও সহযোগিতার প্রতীক হিসেবে কাজ করে। স্মরণীয় ঘটনাবলী: এই দিনটি চিকাগো শ্রমিক আন্দোলন এবং অন্যান্য শ্রমিক সংগ্রামের স্মরণ রাখে। বিশ্বের অধিকাংশ দেশেই মে দিবস হিসেবে পালন করা হয়, যেখানে শ্রমিক শ্রেণীর অবদান ও অধিকারের জন্য সম্মান প্রকাশ করা হয়। এটি বিভিন্ন দেশে উৎসব, সমাবেশ এবং বিক্ষোভ আকারে পালিত হয়। বাংলাদেশেও একলা মে শ্রমিক দিবস হিসেবে পালিত হয়। এই দিনে শ্রমিক সংগঠন, রাজনৈতিক দল এবং সরকার বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। এছাড়াও শ্রমিক অধিকার ও কল্যাণের জন্য বিভিন্ন দাবি তোলা হয়। মে দিবস শুধু শ্রমিকদের দিন নয়, এটি মূলত মানবতার একটি প্রতীক। এই দিনটি স্মরণ করে শ্রমিকদের অবদানকে স্বীকৃতি দেওয়া হয় এবং সামাজিক ন্যায়বিচার ও সমতার জন্য সচেতনতা তৈরি করা হয়। মহান মে দিবস বলে যদি কোনো বিশেষ দিনের কথা বলেন, তবে সেটি সম্ভবত এই ঐতিহাসিক ও সামাজিক পটভূমিকে নির্দেশ করে। মে দিবস একলা মে হল বিশ্বব্যাপী শ্রমিক শ্রেণীর অধিকার ও একতার প্রতীক, যা চিকাগো শ্রমিক আন্দোলনের ঐতিহ্য থেকে উৎসারিত হয়েছে।
Subscribe to our channel.